অনেক এক্সাইটেড। এটা আমার হেট্রিক হলো। এর আগে সুরঙ্গ, পরাণ দুটা ব্লকবাস্টার আছে ব্যাক টু ব্যাক ঈদে, ওটাও কোরবানিতে ছিল, পরাণও কোরবানিতে ছিল, এবার আবারও কোরবানি ঈদে হ্যাটট্রিক ব্লকবাস্টার। এবং এই এই ব্লকবাস্টারের সবচেয়ে মজার ব্যাপার, আমার আগের সব ছবিকে ছাড়িয়ে গেছে তুফান। বাংলাদেশে তো অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। সবাই ধারণা করছে এটা ইন্ডাস্ট্রি হিট হবে, এবং এর আগে যত ছবি ছিল সব ছবি রেকর্ড ছেড়ে অলরেডি ছাড়িয়ে গেছে আর কি। তো এই মোমেন্টে একটা ডিরেক্টর এর থেকে বেশি হ্যাপি হওয়ার কিছু নাই, আর কি চাবো আসলে, এর থেকে বেশি চাইলে আল্লাহ রাগ করবে আসলে। তো আলহামদুলিল্লাহ খুব খুশি আমি এবার। এবং আপনারা জানবেন ইন্টারন্যাশনালিও সিনেমা সাকসেসফুল এবং ব্লকবাস্টার ইন্টারন্যাশনালিও। এই মাত্র আমি মানে কিছুক্ষণ আগে আমি একটা জাস্ট নিউজ দেখছিলাম, বাহরাইনে আমাদের শো ছিল চারটা, সেটা বারোটা, খুব ভালো যাচ্ছে, অস্ট্রেলিয়াতে ভালো যাচ্ছে, কানাডাতে ভালো যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে মানুষ সিনেমা দেখতে চায় আসলে। যাই হোক, আজকে ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে কলকাতাতে, তো আমরা খুব এক্সাইটেড এটা নিয়ে। আশা করি বাংলার মানুষ যেহেতু এটাকে ব্লকবাস্টার করছে, কলকাতার মানুষ কি করে সেটা দেখার অপেক্ষায়। অনেক বেশি প্রত্যাশা নেই, আমার মনে হয় মানুষ দেখুক। আমাদের চাহিদা খুবই অল্প, আপনার যদি ভালো লাগে আপনি দেখেন, দেখে আপনার বন্ধুকে বলেন। কমার্শিয়াল সিনেমা একটা সময় কলকাতাতে অনেক ভালো ভালো হয়েছিল, অনেক বড় বড় সুপারস্টার এখানে আছে। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে রিসেন্ট টাইমে কমার্শিয়াল সিনেমাটা একটু কম হচ্ছে। একটা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমাটা খুব দরকার, proper commercial cinema. Commercial cinema means কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে মানেই নাচা গানা ফরম্যাট সিনেমা। আমাদের সিনেমার গল্প কিন্তু নতুন, স্টোরি টেলিং নতুন, স্ক্রিন প্লে নতুন, স্টাইলটাও নতুন। আমি কমার্শিয়াল বলতে চাচ্ছি এটাতে গান আছে, ফাইট আছে, প্রপার একটা সিনেমাতে যা লাগে। রিসেন্ট টাইমে আপনারা যে কটা সিনেমা দেখে ব্লকবাস্টার করেছেন, সে হতে পারে অ্যানিমেল, হতে পারে পুষ্পা, হতে পারে যে কালকি যাচ্ছে খুব ভালো, প্রপার মানে হলে আসলে মানুষটা একটু লার্জার দেন লাইফ দেখতে চায়, একটা প্রপার হিরো দেখতে চায়, দেন একটা গল্প চায়। সেটা বাহুবলী হয়েছে, কেজিএফ হয়েছে, তুফান সেম ধরনের গল্প। আপনি একটা ভয়ঙ্কর ধরনের নতুন গল্প পাবেন, স্টাইলিশ গল্প পাবেন, এবং শেষে আপনাকে হুক নিয়ে বাসা যেতে হবে তুফান টুতে কি হবে, যেটা বাংলার এখন কোনো সিনেমা ওইভাবে করতে পারে না যে টুর জন্য চাহিদা। বাংলাদেশে তো সবাই তুফান টু তুফান টু করছে, আপনারা দেখছেন। এখানে একটা আমি এখনো জানি না, সিনেমাটা দেখে যখন সবাই বের হবে সবাই কি বলে সেটা দেখার অপেক্ষা। এই তো অনেক কিছু শোনা যাবে, দেখে যাক আমি কি করা যায়। আমি আসলে অফিসিয়ালি বলতে চাই, আমার অবশ্যই অনেকগুলো ফিল্মের অফার আছে, অনেকগুলো আমি চিন্তা ভাবনা করছি, আমার সবাইকেই ভালো লাগে। আমি একটু চিন্তা ভাবনা করছি বা একটু প্ল্যান করছি খুব সামনেই খুব সুন্দর করে, মানে আমি এভাবে সিনেমা ঘোষণা তো হুট করে দেওয়া যায় না, অনেক কিছু জড়িত হয়, প্রপারলি আমি জানাবো সামনে কি করছি। হ্যাঁ অবশ্যই এখানে তো সিনেমা করবোই। আমি আমি প্রেস কনফারেন্স আছে বলছি, আমার কাছে এপার বাংলা ওপার বাংলা বলতে কিছু নয়, বাংলাদেশি অভিনেতা অভিনেত্রী, আমার জিৎদাও আমার আপন, দেবদাও আমার আপন, সোহম যারা আছে, অঙ্কুশ, সবাই আমার খুব কাছের। তারপরে রিসেন্টলি আমি যে ছবি দেখলাম যে অনির্বাণ তো খুব কাছের, আমার খুব ভালো লাগে। সাকিব ভাই আছে, আমার সিয়াম, রাজ, আমার সবাই একটা ফ্যামিলি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের কাজ হবে একসাথে। তো এখানে কোনো ইয়ে নাই, বাট আমি সবার সাথে কাজ করব সামনে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটা ঘোষণা দিব।